অনেকদিন ধরে তালের পিঠা খেতে ইচ্ছা করছিল, আর তাল যেহেতু আমার রুমে ছিল তাই জন্য আজকে পিঠাটা বানিয়ে ফেললাম। আমি বাসায় আসার আগে কোনো পিঠাই বানাতে পারতাম না, এখন কিন্তু আমি মোটামুটি সব পিঠা বানাতে পারি।
আর
আনামের বাবা তো এইসব পিঠা খেতে একদমই পছন্দ করে না, আমার আবার তেলের পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে নিয়ে নিলাম আমি চালের গুঁড়া, আর এই চালের গুঁড়া কিন্তু আমার নানি আমাকে দিয়েছিল। আমি যখন আমার নানির বাড়িতে যাই তখন সবকিছুই অনেক বেশি বেশি করে দিয়ে দেয়। তো যাই হোক, এখন দিয়ে দিলাম রুলি আটা। দুইটা আটা মিক্স করে দিলে পিঠাটা অনেক সুন্দর হয়, মানে নরম হয়। তো এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটা আজকে অনেক বেশি হয়ে গেছে আর পিঠা কিন্তু অনেক বেশি মিষ্টি হয়েছিল। তো এদিকে সবকিছু মাখিয়ে নিচ্ছি আর এখন আস্তে আস্তে তালগুলো দিয়ে দিব। যেহেতু আমি আজকে তালের পিঠা বানাবো, আর তালের পিঠা কিন্তু বানানো খুবই ইজি এখন আমার কাছে মনে হয়। আমি তো আগে কোনো পিঠাই বানাতে পারতাম না, এমনকি রুটিও না। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলা পিঠাই বানাতে পারি। আমার আম্মু মনে হয় এত পিঠা বানাতে পারে না, আমি যেগুলো পিঠা বানাতে পারি। তো যাই হোক, এদিকে সুন্দর করে আটাগুলা নরম করে মেখে নিব। আর এখানে একটু পরিমাণ মতো দুধ দিয়ে নিব। দুধ দিলে একটু স্বাদ বেশি হয় আমি শুনেছি, মানে আমার শাশুড়ি বলছে আর কি। কিন্তু আমার মায়ের বা আমার দাদিরে কখনো দেখি নাই দুধ দিয়ে পিঠা বানানো, আমি এটা দেখেছি আমার শ্বশুর বাড়িতে। তো যাই হোক, এখন আটাগুলো সুন্দর করে মাখানো শেষ, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আটা মাখানো যত সুন্দর হবে পিঠা ফুলবে তত বেশি। তো যাই হোক, এদিকে কিন্তু আমার আটা মাখানো শেষ। এখন এগুলো সুন্দর করে সাইজ করে রেখে দিব 10 মিনিটের মতন। আর রেখে দিলে কি হয়, পিঠাটা অনেক বেশি ফুলে আর ভিতরে অনেক বেশি নরম হয়। আমি যখন পিঠা বানাতে গিয়েছিলাম আমার বর বলতেছে, এ তো আজকে আমার তেলগুলো সব শেষ করবে। ও একদমই তেলের জিনিস খেতেই চায় না। আর আমি সব তরকারিতে বা সব জিনিসে এত বেশি তেল দিই, মানে অনেক বেশি তেল খাই আমি, এর জন্যই এত বেশি মোটু আমি। তো যাই হোক ভাই বোনেরা, এখন আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর আমি আজকে লোয়ার কড়াইতে পিঠা বানাবো। আর তেলের পিঠা কিন্তু লোয়ার কড়াইতে বানালে অনেক বেশি সুন্দর হয়, নিচে লেগে যায় না, তেলটাও অনেক বেশি কম লাগে। তো এদিকে আমি অনেকগুলো পিঠাই দিয়ে দিয়েছি, আর কালারটা কি সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আর যখন পিঠাগুলো সুন্দর হয় না কি যে ভালো লাগে, তখন মনে হয় আমি অনেক বেশি বড় হয়ে গেছি, সব ধরনের পিঠা বানাতে পারি এখন আমি। তো এদিকে দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো প্রায় শেষের দিকে। আর এই পিঠাগুলো এত বেশি শক্ত হয়ে গেছিল, প্রথম যেগুলো দিয়েছিলাম সেগুলো মানে অনেক বেশি কড়া হয়ে গেছিল। তো এখন পিঠাগুলো আমি উঠিয়ে নিব। আমাদের উত্তরবঙ্গে কিন্তু যখন সিজন আসে তালে, তখন কিন্তু এরকম বুড়া বানায়। আর আমার এদিকে বিশেষ করে তালের রুটি, তালের বুড়া এগুলাও বানায়। আমি তালের রুটিটা এখনও বানাতে পারি না, কীভাবে বানাই এটা জানি না, তো আস্তে আস্তে শিখে যাব। এদিকে কিন্তু আমার পিঠা ভাজা হয়ে গেছে প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন। আমি আবার দিয়ে দিচ্ছি। কত যে সময় লেগেছে আমার পিঠাগুলো বানাতে, প্রায় 2-3 ঘন্টার বেশি সময় লেগেছে। আর তালের পিঠা ভাজতে কিন্তু অনেক বেশি সময় লাগে, কারণ এটা তাড়াহুড়া করে হয় না। যদি তাড়াহুড়া করে হয় ভিতরে কাঁচাই থেকে যায়, এটা আস্তে আস্তে ভাজতে হয়। আমার পিঠার ভিতরে এত বেশি সফট হয়েছিল, মানে এক কথায় অনেক বেশি স্বাদ হয়েছিল। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু পিঠা বানানো সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।